Hi everyone, welcome back to my channel. একটা বৃষ্টির দিন দিয়ে শুরু করছি ব্লগটা। আর বৃষ্টি হয়ে গেলে সব কিছু একদম ক্লিন করে দিয়ে যায়, যার জন্য আসলে সব কিছু খুব কালারফুল লাগে। তো আমাদের গ্রাউন্ডে হচ্ছে সাধারণত এত গ্রিন লাগে না, যখন বৃষ্টিটা হয় তখন হচ্ছে এই গ্রাউন্ডটা আসলে খুব গ্রিন দেখায়। আর এটা হচ্ছে আমার পাশের ফ্ল্যাটে একটা বিড়াল, ওর নাম হচ্ছে মিকা। তো খুব কিউট একটা বিড়াল, তো কিউট লাগে আর আমার দেখলেই ওকে আদর করতে ইচ্ছা করে। আর ও হচ্ছে বেশি বাহিরে চলে যায়, ওকে অনেক কষ্ট করে আসলে আটকিয়ে রাখা হয়, বাট ও থাকতে চায় না। আর আমার বিড়াল দেখলেই আসলে খুব ভাল লাগে, কারণ হচ্ছে আমার বিড়াল, আগে আমি বিড়াল খুব ভয় পেতাম, বাট ইদানিং আসলে সে ভয়টা কেটে গিয়েছে। তো আমি একটু বের হয়েছিলাম, একটু কাজ ছিল, দেন হচ্ছে আবার বাসায় ব্যাক করছিলাম। তারপর হচ্ছে এখানে একটু মেলায় গিয়েছিলাম, একটা মেলা ছিল আমার বাসার কাছে, একটু আইসক্রিম খেলাম আপুদের সাথে। আর বিকালে হচ্ছে কিছু স্প্রিং রোল ছিল, সেগুলো হচ্ছে ভেজে নিলাম। আমি কিছু ফ্রোজেন ফুড মাঝে মাঝে করে রাখি, আসলে অনেক বেশি খেয়ে ফেলা হয়, কারণ বানানো থাকলেই হচ্ছে মনে হয় একটু ভাজি বিকাল হলেই চায়ের সাথে। তো যার জন্য আসলে এখন খুব একটা বাসায় রাখি না, বাট আগে হচ্ছে রোল এবং নাগেট এগুলো হচ্ছে করে রাখতাম। তো এটা হচ্ছে পরদিনের ভিডিও, ক্লাসে যাচ্ছিলাম, দেন বের হয়ে হচ্ছে ফ্রেন্ডের সাথে একটু চা খেলাম। আর বাসার বাইরে গেলে একটু কনডেন্স মিল্কের চা একটু ভালোই লাগে, আমার একঘেয়েমিটা চলে আসে, কারণ কনডেন্স মিল্কের চা আমার খুব একটা পছন্দ না, অনেক বেশি মিষ্টি লাগে। এদিকে আবার বাসায় ব্যাক করার টাইম হয়ে যায়। আর হাতে মেহেদি দিয়েছি অলমোস্ট এক সপ্তাহ একটু কম হয়েছিল, বাট কালারটা আসলে তখনও খুব ভালো লাগতেছিল, মানে কালারটা খুব অনেক দিনই ছিল। আর এখানে হচ্ছে আমার বাসার বিড়াল মশাই, সে তাকে খুঁজে পাচ্ছিলাম না, পরে এসে দেখি সে ব্যাগের মধ্যে ঢুকে বসে আছে। আর মার সাথে একটু ললি আইসক্রিম খাচ্ছিলাম, বললাম যে দাঁড়া একটু ভিডিও করি। আর এইখানে হচ্ছে তাকে আমি আদর করতে করতে তার কাছ থেকে আমি হচ্ছে মায়ের খেয়ে ফেলি। জানি না তার কি হয়েছিল, হয়তো রাগ হয়েছিল। আর আমার এক্সাম ছিল, পড়ছিলাম, এত বেশি গরম ছিল যেটা আসলে প্রকাশ করার মতো না, কারণ এখন ইদানিং গরমটা আসলে এত বেশি পড়ে, পড়লে মনে হয় যেন মানে আর টিকে থাকা পসিবল না। এটা তার পরদিনের ভিডিও ছিল, শনিবারে আমি পাঁচটায় উঠে সোয়া পাঁচটার দিকে ভিডিওটা করেছিলাম আর কি। তো তখনও সূর্য পুরোপুরি উঠে নাই, কারণ আমাকে ছয়টায় বাসা থেকে বের হয়ে যেতে হয়। আর আসলে বের হওয়ার সময় তখন আমাদের বসুন্ধরা গেট খুলতে খুলতে একটু দেরি হয়ে যায়, রিক্সা পাওয়াটা টাফ হয়ে যায়। তারপর ক্যাম্পাসে চলে আসি, ক্যাম্পাস থেকে আবার ব্যাক করি।
যখন গেলাম তখন।
তারপর হচ্ছে এখানে আমার কাজিনের বাসায় যাচ্ছিলাম মায়ের সাথে, একটা ভিডিও ছিল এটা ক্লিপ। আর এখানে তারপর বাসায় হুট করে আপু আসে, একটা গেস্ট আসে আর কি, আপু হয় আমার, তাকে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করে খাওয়ালাম, কজ হচ্ছে সে আমার বিরিয়ানি খুব পছন্দ করে। আর এখানে তারপর দিন একটু মেলায় চলে যাই।
তারপর আমরা মেলা থেকে একটু ফুচকা টুচকা খেয়ে দেন হচ্ছে আমি এখানে আবার আপুরদের বাসায় চলে আসি। তো আপু বলতেছিল রাত যেহেতু হয়ে গেছে আজকে আমার বাসাতে থেকে যাও, আমরা নিজেরা সবাই মিলে কিছু রান্না বান্না করি। তারপর হচ্ছে আপু এখানে খিচুড়ি চিকেন রান্না করলো।
রান্না চুলায় দিয়ে আমরা একটু গল্প করছিলাম। তারপর হচ্ছে এখানে এই যে সালাদ, চিকেন, আর চিকেনটা লাল মুরগি ছিল, একটু সময় লাগছিল, বাট প্রেশার কুকারে করাতে আর্লি হয়ে গিয়েছে। আচার সালাদ নিয়ে আমরা খেতে বসে যাই। খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্ল্যান ছিল আমরা কোনো হরর মুভি দেখব, বাট আসলে হরর মুভি দেখাটা আর পসিবল হয় নাই, এত ভয় লাগছিল, আমরা সব ভিতর ডিম ছিলাম তো। তো তারপর এদিকে আমরা একটু ফানি নাটক দেখতে দেখতে অলমোস্ট চারটা বাজে, তখন মনে হচ্ছিল একটু চা খেলে ভালো হয়। তো আপু আবার এখানে এসে হচ্ছে আমরা একটু চা বানাচ্ছিলাম। তো চা বানিয়ে হচ্ছে এখন আমরা আবার চা, এই যে বাহিরে একটু ভিডিও করছিলাম, একদম ঘুটঘুটে অন্ধকার ছিল। তারপর হচ্ছে এখানে আপু একটু চা চানাচুর বিস্কিটও দিল, বাট আসলে চানাচুর বিস্কিট খাওয়ার মতো তখন পেটে জায়গা ছিল না, কারণ আমরা হচ্ছে খেতে খেতে অলমোস্ট আসলে দেড়টা বেজে গিয়েছিল। তারপর হচ্ছে এখানে পর মানে অলমোস্ট ভোরের দিকে তখন এখানে ব্যাড বাজ ছিল মেবি নাটকটা, সেটা দেখছিলাম। আর এখানে ঠিক সাড়ে পাঁচটা বাজে তখন একদম ভোর, আমরা ছাদে যাই, ছাদে যেয়ে একটু ভিডিও করছিলাম। আসলে ভোর দেখতে খুবই ভালো লাগে আমার কাছে আর কি, ভোর এবং সন্ধ্যার আগ মুহূর্তটা, এই দুটো সময় আমার খুব বেশি পছন্দ। মানে তখন একটা মানে স্নিগ্ধতা কাজ করে প্রকৃতির মধ্যে আমি দেখি। আর তখন একদম পুরাটা রাস্তা ফাঁকা ছিল, যেই রাস্তাটা সবসময় ব্যস্তময় দেখি সেটা তখন একদম যখন খালি দেখি আসলে কেমন যেন লাগে, জানি না কার কার এমন ফিলিংস হয়। তো তারপর তারপর দিন এত অন্ধকার করে ফেলে, অন্ধকার হয়ে আসে আর কি। তো বৃষ্টিতে ভিজেছিলাম, আকাশ একদম মেঘাচ্ছন্ন, এই ওয়েদারটা তো আরও বেশি জোস লাগে। আর তখন মনে হয় যেন বৃষ্টিতে ভিজে মানে অনেক বেশি, বাট আমার মানে বাসায় হচ্ছে চিল্লাচিল্লি করে বৃষ্টিতে ভিজতে নিষেধ করে, কজ জ্বর চলে আসবে। আর এই বৃষ্টিময় ওয়েদার তো সবারই খুব পছন্দ, আর সাথে খিচুড়ি হলে তো কোনো কথাই নাই। আর আমার বৃষ্টির মধ্যে কেন যেন আইসক্রিম খেতে খুব ভাল লাগে, মানে ঠান্ডার মধ্যে ঠান্ডা খাওয়া লাগবে। তারপর বাসায় চলে এসে আবার হচ্ছে আমার রান্না বান্না করতে হয়। এখানে হচ্ছে ভেন্ডি ভাজি, করলা ভাজি, বাইলা মাছ আর মাছ, আম ডাল, ইলিশের লেজ ভর্তা করি। আজকে এই পর্যন্ত, thanks for watching.